নমস্কার বন্ধুরা, আমার নাম বুড়ি, বুড়িস কিচেনে জানাই আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকে সানডে, তো সানডেতে একটুখানি আলাদা রকম কিছু খাওয়া যাক। তাই আজকে আমি ইলিশ পাতুরি করব, গোটা ইলিশের পাতুরি করব। তো চলুন দেখে নিন কিভাবে আমি ইলিশ পাতুরি বানাচ্ছি।
বন্ধুরা, ইলিশ পাতুরি করবার জন্য আমি চারটে ছোট সাইজের ইলিশ, গোটা ইলিশ নিয়ে নিয়েছি। এই ইলিশগুলোকে আমি নুন, হলুদ আর তেল দিয়ে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। ইলিশ মাছগুলো ম্যারিনেট হোক, ততক্ষণে আমি ইলিশ পাতুরির জন্য মশলাটা রেডি করে নিই। তো মশলাতে আমি দিয়ে দেবো 2 চামচ সর্ষে আর 2 চামচ পোস্ত, 4টে কাঁচা লঙ্কা। বন্ধুরা, আমি মশলা বেটে নিয়েছি। এবার এই মশলার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল 2 চামচের মতো, নুন আন্দাজ মতো, আর দেব হলুদ ছোট চামচের হাফ চামচের মতো। হলুদ পুরোটাই অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার আমি একটা থালার মধ্যে মাছ যেরকম সাইজ সেরকম অনুযায়ী একটা কলা পাতা কেটে নিয়েছি। এটার ওপরে দিয়ে দেবো বেটে রাখা মশলা। এর ওপরে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছ। মাছ দিয়ে মাছের ওপরে আবার একটু বাটা মশলা দিয়ে দেবো। এর ওপরে দিয়ে দেবো সামান্য পরিমাণ সর্ষের তেল আর ছোট সাইজের দুটো কাঁচা লঙ্কা। পাতাটা মুড়িয়ে দেব, যাতে খুলে না যায় তার জন্য একটা সুতো নিয়ে আমি পাতা বেঁধে নেব। দেখুন আমি কেমন করে বেঁধেছি, ঠিক এরকম করেই বাকি মাছগুলো পাতা দিয়ে মুড়িয়ে দেব।
বন্ধুরা, আমার 4টে মাছই পাতা দিয়ে বাঁধা হয়ে গেছে। এবার আমি প্যানে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো করে ফ্রাইং প্যানের চারিদিকে লাগিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দেব। এবার দিয়ে দেব 10 থেকে 20 মিনিটের জন্য ঢাকা, আর মধ্যেখানে একবার উল্টে দেব। তো বন্ধুরা, হয়ে গেছে আমার ইলিশ পাতুরি। গরম ভাতে জাস্ট অসাধারণ লাগবে ইলিশ পাতুরি দিয়ে খেতে। খুব সহজ পদ্ধতিতে আমি দেখিয়ে দিলাম, আশা করি কোনো অসুবিধা হবে না বাড়িতে রান্না করতে।
তো বন্ধুরা দেখলেন আমি কিভাবে খুব অল্প সময়ে খুব অল্প উপকরণ দিয়ে ইলিশ পাতুরি বানালাম। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। কেমন হয়েছে আমাকে জানাবেন। আজ এই পর্যন্ত, আবার কোনো একদিন দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। নমস্কার।